নমস্কার বন্ধুরা, বন্যার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তাল দিয়ে তালের কদম পিঠে বানিয়েছি। পিঠেটা কীভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, তাল দিয়ে কদম পিঠে বানানোর জন্য প্রথমে আমি নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি চিনি দিয়ে দেব। চিনির মধ্যে সামান্য জল দিয়ে দেবো। এর মধ্যে আমি একখানা নারকেল কুড়ে রেখেছি, সেই নারকেলটা দিয়ে দেবো। তো বন্ধুরা, নারকেলের পুরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই পিঠে বানানোর জন্য আমি একটা তালের থেকে পাল্প বার করে নিয়েছি, সেটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এটা আবার একটু হালকা ফুটিয়ে নেব, নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো দেবো। তো বন্ধুরা, তালটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনির সঙ্গে আর তালের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। তাল আর চিনিটা ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে আমি আস্তে আস্তে চালের গুঁড়ো দিয়ে দেবো এক বাটি, আর ওই বাটিরই এক বাটি ময়দা দিয়ে দেবো। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ডোটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই পিঠে বানানোর জন্য প্রথমে আমি এরকম করে গুলি করে নিয়েছি। এটা এবার বাটি মতন বানিয়ে নেব।
এর মধ্যে নারকেলের পুর ভরে দেবো। দিয়ে আমি মুখটা এভাবে বন্ধ করে দেবো। দিয়ে একটু গোল শেপ করে দেবো। দিয়ে চালের মধ্যে এটা এভাবে ঘুরিয়ে দেবো। এইভাবে আমি পিঠেগুলো সব কমপ্লিট করে নেব। এই যে আমার সব বানানো কমপ্লিট। এবার আমি ভাপাতে দেব। তো বন্ধুরা, এই পিঠেটা ভাপানোর জন্য একটা ডেস্কিতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এইটা থালা সমেত এইভাবে আস্তে করে বসিয়ে দেবো। বসানোর পরে আমি এরকম একটা ঢাকনা দিয়ে পুরো ঢেকে দেবো, যাতে হাওয়াটা বেরোতে না পারে। এইভাবে আমি কুড়ি মিনিট মতন ভাপিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখব পিঠেটা কতটা হয়েছে। দেখো বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তালের কদম পিঠের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।